আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিপিএল আপডেটসে। আজকে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। প্রথম ম্যাচে পয়েন্ট টেবিলের 3 নম্বর এবং 2 নম্বর দল মুখোমুখি হচ্ছে, অর্থাৎ 3 নম্বর দল হচ্ছে ChittagongKings। তাদের পয়েন্ট হচ্ছে এখন 8 পয়েন্ট, 6 ম্যাচের মধ্যে 4টিতে জয়। পক্ষান্তরে ফরচুন বরিশালের পয়েন্ট, তাদেরও পয়েন্ট কিন্তু 8, কিন্তু বরিশাল 6 ম্যাচের মধ্যে 4টিতে জয়লাভ করে 8 পয়েন্টে দ্বিতীয় স্থানে রয়েছে। গত ম্যাচ নিয়ে যদি আমি একটু কথা বলি, দূর্বার রাজশাহী সিলেট স্ট্রাইকার্সকে হারিয়েছিল এবং সেই ম্যাচে 65 রানে জয় পেয়েছিল দূর্বার রাজশাহী। 184 রান করেছিল 7 উইকেটে। সিলেট স্ট্রাইকার্স মাত্র 119 রানে গুটিয়ে গিয়েছিল 17 ওভার 3 বল থেকে। জাকির হাসান সর্বোচ্চ 39 রান করেছিলেন। জাকির হাসান এবারের বিপিএলে টপ স্কোরার মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। 7 ম্যাচ থেকে 290 রান তিনি করেছেন, কিন্তু তার দলের জন্য কার্যকরী হচ্ছে না, তারপরেও তিনি পারফর্ম করে যাচ্ছেন। পক্ষান্তরে গতদিনের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, রংপুর রাইডার্স যথারীতি জয়লাভ করেছে, চিটাগাং কিংসকে পরাজিত করেছিল রংপুর রাইডার্স 33 রানে। প্রথমে ব্যাট করে রংপুর রাইডার্স খুব একটা যে বড় স্কোর করেছে তা কিন্তু না, 164 করেছিল 7 উইকেটে, 131 রানে থেমে গিয়েছিল চিটাগাং কিংস। যদিও হোম গ্রাউন্ডে চিটাগাং কিংস খেলছে, আমরা আশা করেছিলাম যে হোম গ্রাউন্ডে চিটাগাং কিংস আরও ভালো করবে, তবে যতটা ভালো আশা করছিল দর্শকরা ততটা ভালো কিন্তু করতে পারেনি। তারপরও আমি বলবো যে পয়েন্ট টেবিলে তাদের স্থান হচ্ছে এখন 3 নম্বর, এটাও কিন্তু খুব একটা যে খারাপ তা কিন্তু নয়। Chittagong Kings as a team হিসেবে সেভাবে এখনও নিজেদেরকে মেলে ধরতে পারেনি। হোম গ্রাউন্ডে আরও কিছু ম্যাচ রয়েছে, আমরা আশা করছি তারা ঘুরে দাঁড়াবে। বিশেষ করে শামীম, পারভেজ হোসেন ইমন, গ্রাহাম, তারা কিন্তু বেশ ভালো করছে চিটাগাং কিংসের হয়ে। দ্বিতীয় ম্যাচটাতে আজকে রাজশাহী, দূর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্স পরস্পর মুখোমুখি হচ্ছে। পয়েন্ট টেবিলের দিকে যদি একটু তাকাই তাহলে দেখব রাজশাহী 4 নম্বর স্থানে রয়েছে পয়েন্ট টেবিলে, 7 ম্যাচ থেকে 3টি জয় 6 পয়েন্ট। পক্ষান্তরে খুলনা টাইগার্সের পয়েন্ট হচ্ছে 4, 6টি ম্যাচের মধ্যে 2টিতে জয়লাভ করেছে। খুলনা টাইগার্সের ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ, সে সঙ্গে ইমরুল কায়েস, ফরেন রিক্রুট মোহাম্মদ নওয়াজ রয়েছেন, আবু হায়দার রনি বেশ ভালো করছেন এবং Afif Hossain Dhrubo, Louis Gregory foreign recruit, Nasum Ahmed, তাকেও আমরা দেখেছি একটা ম্যাচে ভালো বল করতে এবং লং হ্যান্ডেলে কিছু রান তিনি করেছিলেন, তবে সময় মতো আসলে জ্বলে উঠতে পারছে না অ্যাজ এ টিম হিসাবে। পক্ষান্তরে দুর্বার রাজশাহীর কথা যদি বলি, এনামুল হক বিজয় ধারাবাহিকভাবে রান পাচ্ছেন, কিন্তু রানগুলো আরেকটু, তার ইনিংসগুলো আরেকটু বড় করা দরকার। সেই সঙ্গে আকবর আলী লং হ্যান্ডেল ব্যাট করতে পারেন, তিনি ক্যামিও দিচ্ছেন কিন্তু ইম্প্যাক্ট হচ্ছে না সেই ক্যামিওগুলো। আরেকটা বিষয় যে দুর্বার রাজশাহীর জিসান আলমের উপর অনেকেই নজর রেখেছিলেন। জিসান আলম কিন্তু হার্ড হিটার একজন ব্যাটার, এনসিএলে ভালো ব্যাট করেছিলেন, সেদিক থেকে অনেকেই আশা করেছিলেন তার কাছে আরও বড় কিছু ইনিংস, কিন্তু আশা পূরণ করতে পারছেন না। মোহাম্মদ হারিস রান পাচ্ছেন, সানজামুল গত ম্যাচে তো ম্যান অফ the match হয়েছেন স্পিনার, আর তাসকিন আহমেদ দুর্বার রাজশাহীর তিনি ফাইফার অর্থাৎ 5 উইকেট পেয়েছেন একবার। বিপিএল এর ইতিহাসেই সর্বোচ্চ উইকেট পেয়েছেন সবচেয়ে কম রান দিয়ে, 19 রানে 7 উইকেট, সেটিও তার দখলে। কিন্তু তাসকিন যেন আসলে সময় মতো জ্বলে উঠতে পারছেন না সেভাবে, অর্থাৎ অ্যাজ এ টিম হিসেবে যেভাবে জ্বলে ওঠা দরকার সেভাবে কিন্তু তার কাছ থেকে সাপোর্ট দুর্বার রাজশাহী এখনও পায়নি। তবে সময় ফুরিয়ে যায়নি, এখনও সময় রয়েছে। চট্টগ্রামের মাটিতে বিপিএল এর তৃতীয় পর্ব চলছে। পয়েন্ট টেবিলের দিকে একটু নজর দিতে চাই, আপনাদের জানিয়ে দিতে চাই, রংপুর রাইডার্স 8 ম্যাচ থেকে 8টিতেই জয়, 16 পয়েন্ট, অপরাজিত রয়েছে। বরিশাল 6 ম্যাচ থেকে 4টি জয়, 8 পয়েন্ট তাদের। চিটাগাং কিংস 6 ম্যাচে 4টি জয়, 8 পয়েন্ট। এরপরে 4 নম্বর স্থানে রাজশাহী, 7 ম্যাচ থেকে 3টি জয়, 6 পয়েন্ট। 5 নম্বর স্থানে রয়েছে খুলনা টাইগার্স, 6 ম্যাচ থেকে 2টি জয়, 4 পয়েন্ট। সিলেট স্ট্রাইকার্স 7 ম্যাচে মাত্র 2টি জয়, চিটাগাংয়ে কোনো জয় পায়নি সিলেট স্ট্রাইকার্স, 4 পয়েন্ট তাদের। আর ঢাকা ক্যাপিটালস তো পয়েন্ট টেবিলের তলানিতে, অর্থাৎ 7 নম্বরে রয়েছে, 8 ম্যাচ খেলে মাত্র একটি জয় এবং সেই জয়টি তারা পেয়েছিল সিলেটের মাটিতে এবং রেকর্ড সংখ্যক 254 রান করে। তানজিদ হাসান তামিম তিনি সেঞ্চুরি পেয়েছিলেন, লিটন দাস তিনিও সেঞ্চুরি পেয়েছিলেন, কিন্তু সেই ম্যাচটার পরে আর যেন ঢাকাকে খুঁজে পাওয়া যায়নি। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় তানজিদ হাসান তামিম 8 ম্যাচ থেকে 308 রান করেছেন। জাকির হাসান 7 ম্যাচ থেকে 290, খুশদিল শাহ ফরেন রিক্রুট 8 ম্যাচ থেকে 274 রান করেছেন। গ্রাহাম ক্লার্ক 5 ম্যাচ থেকে 263, উসমান খান 6 ম্যাচ থেকে 259, চিটাগাং কিংসের হয়ে যিনি খেলছেন সেঞ্চুরি পেয়েছেন। লিটন দাস 7 ম্যাচ থেকে 253 রান করেছেন। এবারে বিপিএলে মোট 6টি সেঞ্চুরি হয়েছে। ঢাকার ব্যাটাররা 3টি সেঞ্চুরি করেছেন, চিটাগাং কিংসের ব্যাটাররা 2টি এবং রংপুর রাইডার্সের একজন ব্যাটসম্যান অর্থাৎ অ্যালেক্স হেলস তিনি সেঞ্চুরি পেয়েছিলেন। তো দর্শক, চোখ রাখুন আজকের দুটি ম্যাচে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। বিপিএল এর আপডেটস নিয়ে মাঝে মধ্যেই আপনাদের সঙ্গে হাজির হব। ধন্যবাদ।